ক্যানিং মাতলা নদীতে চলেন না, মাতলা নদী নাম শোনেননি? ও নওজোয়ান যুবকেরা, আমাদের ওই এলাকার ক্যানিংয়ের মাটিতে এসে কয়েকশো মানুষের সামনে দাঁড়িয়ে বলেছিল, ও বাবারা, রাতের বেলা কি হয়েছে জানো? জানি না, রাতের বেলা আমি একটা জিনিস দেখতে পেয়েছি, তোমরা কারা কারা এই রাতের বেলা নদী ভেড়িতে ঘোরাঘুরি করছিলে? তোমাদের দেখে আমি অবাক হয়ে গেলাম, মুসলমানেরা কত বড় সাহসী, কত বড় সাহসী। লোকটা হিন্দু মানুষ, তিনি গল্প করছেন, এদের সাহস দেখে অবাক হয়ে গেলাম। জানো, গভীর রাতে ওই ভাঙা ভাঙা জায়গাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আজানের ধ্বনি আমি শুনতে পাচ্ছিলাম, আর ওই তাবিজগুলো যেখানে লাগানো আছে তাবিজের ভিতর দিয়ে যেন একটা দপদপ দপদপ করে যেন আলো জ্বলে উঠছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই তো মুজাদ্দিদ জামান নিজের 5 সন্তান, 5 আওলাদকে পরহেজগার করে তুললেন। আমাদের ক্যানিংয়ের কিছু মানুষ, কাঁঠালবেড়িয়ার এলাকার মানুষ, একটা সময় কাঁঠালবেড়িয়ার পারে অর্থাৎ বাসন্তীর পারে, আপনাকে আমি বলে দিলাম আজকে, ও হাড়োয়ার জুয়ানেরা, যুবকেরা, বাসন্তী এলাকায় গেলে ক্যানিং নদীর পারে ডগঘাট বলে কাঁঠালবেড়িয়ায় বলে একটা জায়গা আছে। আল্লাহ পাকের মাহবুব বান্দা আমার আপনার পীর মুজাদ্দিদ জামান তার সন্তানদের কেমনই বানিয়ে রেখে গিয়েছিলেন। ডগঘাট পারে নদী ভাঙন বন্ধ করা যাচ্ছিল না, এত নদী ভাঙন, এত নদী ভাঙন। আমি যে এখানে বসে আছি, আমার দাদু ভাইদের জায়গা কয়েকশো বিঘে জায়গা নদীতে চলে গেছে, আমাদের জায়গা। এখনো সেই সমস্ত জায়গার ম্যাপের কাগজ আমার বাড়িতে আছে, আলহামদুলিল্লাহ করে বলছি, নদীতে চলে গেছে। নদী ভাঙন বন্ধ করা যাচ্ছিল না, নদী ভাঙন বন্ধ হয় না গো বাবা। হ্যাঁ নওজোয়ানেরা, যুবকেরা, কোন মানুষগুলোকে আমরা পেলাম? আল্লাহ ওয়ালা হওয়ার মতো সুযোগ আমাদের হাতে, আমরা নিজেদের জীবনটাকে ধ্বংসের পথে নিয়ে গেলাম। আমার মুজাদ্দিদের জামানের কথা আমরা বুঝলাম না, যারা বুঝে নিলেন তারা আল্লাহর ওলি হয়ে গেছেন। আমাদের এলাকার মানুষেরা একদল মানুষ, প্রধান সহ একদল মানুষ চলে গেলেন ফুরফুরার পীর মেজলা হুজুর পীর কেবলা মুফতি আজম বলে জানাকে আমরা জানি, মুফতি আজম হুজুরের দরবারে চলে গিয়েছিলেন। ও মুফতি আজম, ও মুফতি আজম হুজুর, আমরা বড় বিপদে পড়ে গেছি, আমাদের ঘর বাড়িগুলো চলে যাওয়ার মতো উপক্রম হয়ে গেছে, জমি জায়গাগুলো সব ভেসে যাবে, বাচ্চাদেরকে আর বাঁচাবো কেমন করে? হুজুর আমাদের থাকার মতো কোনো জায়গা নাই, এলাকা কি এলাকা ভেসে যাবে। মাতলা নদী উত্তাল হয়ে গিয়ে এই মাতলা নদী ভাঙতে ভাঙতে এই ডগঘাট পারে ভাঙন শুরু হয়ে গেছে। হুজুর এত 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 ভাঙন রক্ষা করার জন্যে সরকারি অর্থ দিয়ে এত চেষ্টা করা হয়, বারবার বারবার মানুষ লাগানো হয়, কিন্তু ভাঙা বন্ধ করা যায় না। আজ আগামী কয়েকদিনের ভিতরে বিশাল গন, এই গনে আর নদী থাকবে বলে আমাদের আর মনে হয় না, আমাদের ঘর বাড়ি থাকবে না। লোকেরা কেঁদে কেঁদে পড়েছে, লোকেরা কাঁদতে কাঁদতে হুজুরের কাছে বলেছিলেন, হুজুর আমাদের এই নদীর জন্য একটুখানি আপনি দোয়া করে দিন, একটুখানি আপনি দোয়া করে দিন। আল্লাহর ওলি, আল্লাহর ওলি মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবারা একটু অপেক্ষা করো বাবা, সকলে তোমরা একটু বসো বাবা। হুজুর হুজুর তিনি খুব আদবের সঙ্গে, খুব আদবের সঙ্গে সকল মানুষেরা বসে আছেন। হুজুর আল্লাহর কাছে দোয়া করবেন, আর কি করে দেন হুজুর ভালো জানেন। হুজুরের সঙ্গী সাথীদেরকে বললেন, তোমরা 21টা মাদলি বানাও, 21টা তাবিজ বানাও, 21টা তাবিজ তৈরি করো। 21টা তাবিজ হাতে করে নিয়ে মুফতি আজম, বাংলার মাটিতে মুফতি আজম হুজুর আমার 21টা তাবিজ হাতে করে নিয়ে তিনি কি যেন পড়লেন, মনে মনে কি দোয়া করলেন। এই দোয়া করে নিয়ে সবাইকে লক্ষ্য করে বলেছিলেন, ও বাবা এলাকার প্রধান বাবা তুমি এসেছো বাবা, ও এলাকার আলেমেরা বাবা এসেছো বাবা, ও এলাকার মুরব্বীরা এসেছো বাবা, আমার এই তাবিজখানাগুলো নিয়ে 21টা ছোট্ট ছোট্ট শিশি বোতল তোমরা নেবে বাবা। যে জায়গাগুলো ভাঙন ধরেছে ওই জায়গাগুলোতে একটা একটা করে বোতল লাগিয়ে দেবে, ওই জায়গাগুলোতে একটা একটা করে বোতল লাগিয়ে দেবে বাবা। আমি আবু জাফর যেমন তোমাদেরকে শোনাই ওইভাবে তোমরা লাগিয়ে দেবে। আল্লাহর ওলির কথা কেউ অমান্য করেনি, আমি এক এক করে নাম বলে দিতে পারি। সেই দিন বোতলগুলো শিশিগুলো যারা লাগিয়েছিলেন তাদের নাম আমি বলে দিতে পারি। হে নওজোয়ান যুবকেরা, অনেক মানুষ আজও বেঁচে আছেন, আজও মুরব্বীরা বেঁচে রয়েছেন, সকলেই খুব আদবের সঙ্গে শিশিগুলো লাগিয়ে দিলেন। শিশিগুলো লাগানোর পরে শিশিগুলো লাগানো হয়ে গেল, মানুষের মনে যেন একটা ভরসা জন্মেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মানুষের অন্তরে একটা ভরসা জন্মে গেল। আমাদের মেজ হুজুর তিনি দোয়া করে দিয়েছেন। আমাদের নদীর পাড়ে অনেক ঘর আছে গো বাবা, হিন্দু মানুষদের ঘর, অন্য অন্য কওমের মানুষদের ঘর আছে নদীর পাড়ে, আজও তারা আছে, আলহামদুলিল্লাহ আজও আছে।
নদীর পাড়ের নিচে বহু মানুষের ঘর, এলাকা, গ্রাম, ঠিক ওখানে এমন একটা পরিস্থিতি, ভাঙন হলে আর তো বাঁচানো যাবে না। এই মুহূর্তে রাতের অন্ধকার হয়ে গেল, মানুষেরা আল্লাহ আল্লাহ করে কিভাবে নদী বাঁচবে, তাবিজ ছাড়া তো আর কোনো উপায় এই মুহূর্তে আর দেখি না। রাতের অন্ধকারে মানুষ এলাকায় নাই, শত শত মানুষ ঘর থেকে বিছানা নিয়ে যা সরঞ্জাম ঘরের জিনিসপত্র নিয়ে পালিয়ে গেল, অন্য গ্রামে চলে গেছে। এক বৃদ্ধ মানুষ, সে ঘর ছেড়ে যায়নি, নদীর পাড়ে ঘর ছিল, বলল যা হবে হবে, আমি থাকবো, আমি থাকবো। ও রাতের বেলা ওই মানুষটা নদীর পাড়ে, সে তার ঘরেতে ছিল বাবা, তার জায়গাটা সেখানে একটু ভালো অবস্থা, সেইখানটায় সে রয়েছে তার ঘরেতে। ওই ব্যক্তি সকালবেলা আমাদের ওই এলাকার ক্যানিংয়ের মাটিতে এসে কয়েকশো মানুষের সামনে দাঁড়িয়ে বলেছিল, ও বাবারা, রাতের বেলা কি হয়েছে জানো? জানি না, রাতের বেলা আমি একটা জিনিস দেখতে পেয়েছি, তোমরা কারা কারা এই রাতের বেলা নদী ভেড়িতে ঘোরাঘুরি করছিলে, তোমাদের দেখে আমি অবাক হয়ে গেলাম। মুসলমানেরা কত বড় সাহসী, কত বড় সাহসী, মুসলমানেরা কত বড় সাহসী, আরে মোল্লারা কত সাহসী, আমি অবাক হয়ে গেলাম। লোকটা হিন্দু মানুষ, তিনি গল্প করছেন, এদের সাহস দেখে অবাক হয়ে গেলাম। জানো, গভীর রাতে ওই ভাঙা ভাঙা জায়গাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আজানের ধ্বনি আমি শুনতে পাচ্ছিলাম, আর ওই তাবিজগুলো যেখানে লাগানো আছে তাবিজের ভিতর দিয়ে যেন একটা দপদপ দপদপ করে যেন আলো জ্বলে উঠছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে মুসাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমার ভাই এসেছেন, আমার ভাইয়ের জন্য একবার তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। জনাব মুফতি সাহেব হুজুর, জনাব মুফতি আব্দুর রহমান সাহেব, নারায়ে তাকবীর। আমার ভাইজান এসেছেন, আলোচনা রাখবেন। তো আমার মেজলা হুজুর পীর কেবলা মুফতি আজম হুজুর কেবলা দোয়া করেছেন, কথাটা শেষ করতে তো হয়। তো হুজুর দোয়া করেছেন, সেই দোয়ার ফল ও তো ওর মতোই গল্প করে যাচ্ছে, ওর মতোই গল্প করে যাচ্ছে। এক তারিখে ঠিক এই গল্পটা বাস্তবতার সঙ্গে, এক তারিখে ওই ক্যানিং এর পাশেই মৌখালি বলে একটা গ্রাম আছে, যে গ্রামে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা, আল্লাহর একজন ওলি বান্দা, আল্লাহ পাকের একজন আলেম বান্দা, মেজো হুজুরের খলিফা ছিলেন, মেজো হুজুরের হাতে মুরিদ ছিলেন সুফি আব্দুর রশিদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন কি? মাওলানা আব্দুর রশিদ বলে আপনারা নাম শুনেছেন? হ্যাঁ যুবকেরা, জামাই বাবু হন আমার সম্পর্কে আব্বা জানেরা গল্প করেন, বলে তোমাদের জামাই বাবু এসে একদিন গল্প করছেন, আব্দুর রশিদ সাহেব, মাওলানা আব্দুর রশিদ সাহেব এসে একদিন গল্প করেন, সকলের মাঝে এক জায়গায় মসজিদে বসে বসে কয়েকজন মাত্র আছে। বাবারা কখন মরে যাব জানি না বাবা, কখন দুনিয়াতে চলে যাব জানি না বাবা, একটা কথা না বলে গেলে হয় না, শুনে যাও বাবারা, শুনে নাও। আমি আব্দুর রশিদ আজ এই কাঁঠাল বেড়িয়ার মাটিতে বসে বলে গেলাম, কাঁঠাল বেড়িয়ার নদী ভাঙন এতদিন ধরে চলছিল, আজকের থেকে আল্লাহর উপরে ভরসা করে বলছি আর কোনোদিন ভাঙবে না। একবার জোরে জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহান। আব্দুর রশিদ সাহেবের কথা শুনে সবাই অবাক, কেমন ভাবে বলেন, ভাঙা তো এই তো ভাঙা, এ তো রক্ষা করা যায় না, হুজুরের তাবিজ এনে শুধু দেওয়া হলো। হুজুর বলেছিলেন, বাবারা তোমরা জানো না, গভীর রাত হয়ে গেছে, সকলের বলতে নাই, কিন্তু কিছু মানুষের না বললে হয় না। আমি আব্দুর রশিদ, আমাকে এক তারিখে কে যেন এসে ডাকছিল, আমি দরওয়াজা খুললাম, আমি দরওয়াজা খুলে দেখতে পেলাম অন্য কেহ নয়, দরওয়াজা খুলে আমি দেখলাম আমার মুফতি আজম, আমার পীর মেজলা হুজুর আমার ঘরের সামনে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, সালাম দিলাম, হতভম্ব মতো হয়ে গেলাম। হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর হঠাৎ সঙ্গী সাথী কই? না কেউ নাই, একা একা। আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম, হুজুর একা আমার ঘরের সামনে। আব্দুর রশিদ দেরি করো না বাবা, আব্দুর রশিদ দেরি করো না বাবা, এই মুহূর্তে চলো, আমি আবু জাফর তোমাকে নিতে এসেছি, একটা জায়গায় যাব বাবা, চলো এই মুহূর্তে চলো, তোমাকে নিয়ে যাব। এই মৌখালি পাড় থেকে ডগঘাট কাঁঠাল বেড়িয়ার পাড়ে বাসন্তী পাড়ে আমি যাব, চলো না বাবা। আমি আব্দুর রশিদ তোমাদেরকে বলে যাই, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের মেজু সাহেব জাদা মুফতি আজম শুধু আমাকে বললেন, আব্দুর রশিদ আমার হাতটা ধরে চোখটা বন্ধ করো, নদীর এপার থেকে ওপারে কখন চলে গেলাম আমি আব্দুর রশিদ বুঝতে পারি না।
একবার জোরে বলা যাবে না? কোনো নৌকা নাই, কিছু নাই। আমি ওখানে আসলাম, আমার মেজলা হুজুর আমার পীর আমাকে বলছেন, আব্দুর রশিদ রে বাবা, তুমি একটু এখানে দাঁড়াও, তুমি উপরে দাঁড়াও, আমি আজান দেব, আমি আজান দেব। এই নদী ভাঙন শুরু হয়েছে, আল্লাহ পাকের দরবারে আমি আজান জানাবো। তাবিজ যেখানে যেখানে মুরব্বীরা লাগিয়েছিলেন ওই জায়গায় জায়গায় মুফতি আজম হুজুর নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান দিয়েছিলেন। ওই আজানের ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। ওই জায়গাগুলো ভাঙান বন্ধ হয়ে গিয়ে এখন তো পুরু হয়ে চড় পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ভাই আমার কথা অনেক কথা বললে তো অনেক কথা। সেই পীরেদের নামে কুৎসা গাইছে, যারা কুৎসা গাইছে আমরা তাদের বড় কথা বলতে চাই না, তাদের খারাপ কথা বলতে চাই না, তবে ছেড়ে দেওয়া তো একেবারে যায় না। কি ছেড়ে দেওয়া যায়? তাদের ছেড়ে দেওয়া যায় না। জ্বলন্ত প্রমাণগুলো রয়েছে বাংলার। এমন আমি যে কথা বললাম, হাজারো হাজারো নজির এমন আছে না নাই? বলুন, আছে না নাই? তাদেরকে, তাদের সম্পর্কে গালি দিচ্ছে, সেই পীরেদের সম্পর্কে গালি দিচ্ছে। বর্ধমানের বাপ বেটা দুটোই ভাঁড়, নাম শুনেছেন? ডাবচোর ইয়াসিনের নাম শুনেছেন? ডাবচোর ইয়াসিনের? এই বাবু বলেন না, ডাবচোর ইয়াসিনের নাম শুনেছেন আপনারা? ডাবচোর ইয়াসিন ও নিজেই বলেছে, আমি বলছি না। ও বাপের সম্মান দেয় না, বাপকে বলে, বলে আমি ইয়াসিনের বেটা, আমি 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 শওকাতের বেটা। হ্যাঁ গো, বাপের নামে যখন কিছু বাপকে সম্মান দিয়ে কথা বলতে হয় না, হয় না? ও বাপেরই সম্মান দিতে জানে না, স্টেজে বলে আমি শওকাত মলি সাহেবের বেটা। হ্যাঁ গো, যে বাপের সম্মান দেয় না সে আর অন্য কারো সম্মান দিতে চাইবে? শোনেন, আমি আমানুল্লাহ বলছি, আমার কাছে তথ্য আছে। ও গালাগালি করেছে ফুরফুরার হুজুরদের নামে, আমার হোয়াটসঅ্যাপে আছে, আমি হোয়াটসঅ্যাপে এখনই দেখিয়ে দিতে পারি হুজুরদের নামে গালাগালি করেছে। জি, ও আমাদের নামে গালাগালি করেছে, এমন ভাষা বলেছে যে ভাষাগুলো বললে আমি বলতে পারবো না সে ভাষাগুলো স্টেজে। ও বলে শুধু আমাদেরকে গালি দেয়। জি, আমি যে কথাই বলতে চাইছিলাম, জি বাপজি আমার, আমি শুধু এই কথাই বলছি, এদের থেকে সাবধান হয়ে থাকতে হবে। আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখিয়ে দিতে পারি, এরা দুবেলা ফুরফুরার নামে গালি দিচ্ছে, এরা সালাম কিয়ামের বিরুদ্ধে বলছে। আমি ওদেরকে একটাই কথা বলবো, ডাব চুরি করে খেয়ে বড় হয়েছো, ওইটা নিয়ে থাকো, বেশি লাফালাফি করবে না। ফুরফুরার এক হুজুর, এক ভাইজান বলেছেন ওকে স্টেজ থেকে লাথি মেরে ফেলে দিতাম, তাই নিয়ে কত কথা। আরে লাথি মারা তো দূরের কথা, আরো কিছু যদি কথা বলে তাও তোমার জন্যে বেশি বড় কিছু হবে না। আমি আমার নাম ধরে দুবেলা গালি দিচ্ছে, আমার নাম ধরে দুবেলা গালি দিচ্ছে, ও পার ডে গালি দিচ্ছে।
বিভিন্ন আছে, আর বিভিন্ন ওলামাদের নাম ধরে গুটকাখোর, একর শেকর, ছোট বড় কথা বলছে। সেজন্যই বলছি বাবজি, হ্যাঁ গো, আলেম হয়েছে, লোকের বিরুদ্ধে কথা বলবে কেন? তোমার ভাঁড়ে থাকলে কিছু বলো না, বলো। তুমি পীরেদের নামে কথা বলবে, আমাদের বিরুদ্ধে দু কথা বলবে, বলো। কিন্তু আল্লাহর ওলিদের সম্পর্কে বললে জেনে রেখে দাও, আমরা ছেড়ে দেব না, আমরা তার প্রতিবাদ এবং প্রতিরোধও করবো ইনশাআল্লাহ। কি করব না করব না? জি, আমরা জীবনে ইসলাম পেয়েছি, আমরা সেই ওলিদের ওসিলা করে জোরে বলুন না আলহামদুলিল্লাহ। জি, মুফতি সাহেব এসেছেন, আমার অত্যন্ত প্রিয় বন্ধু, বাংলার যোগ্যতম আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা, আপনারা জানেন আব্দুর রহমান সাহেব বাগন্ডি বললে বাংলা, আসাম, বাংলাদেশ বিভিন্ন জায়গার মানুষ এক নজরে চেনে। ভাইজানকে আমি কথা বলতে গিয়ে 2-1 মিনিট বসিয়ে রেখে ফেলেছি, আমি তার জন্যে দুঃখ প্রকাশ করছি। ভাইজানের কাছে আমি আদবের খাতিরে ক্ষমা চাইছি। আল্লাহ আজকের আমাদের সকলকে একসাথে আমার মুজাদ্দিদের জামানের সিলসিলার খাদেম করে আল্লাহ এই সিলসিলার খিদমতে যতটুকু কথা বলান ভাইজানকে বলাবেন, আমাকেও বলিয়েছেন, আরও যত বক্তারা বলেছেন, সকলকে এই বলাকে কবুল করে নেন এবং এই মুজাদ্দিদ জামানের সিলসিলার খাদেম হিসাবে সারা বাংলা সারা পৃথিবীতে খেদমত করার তৌফিক দান করেন। সরে বলেন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।